ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে দ্রুততম 50 করেছেন সাকিব আল হাসান। সিপিএলে নিজের ক্যারিয়ারের তৃতীয় ফিফটির দেখা পেয়েছেন টাইগার অলরাউন্ডার। অ্যান্টিগার হয়ে আজ সাকিবের দুর্দান্ত ব্যাটিংয়ের প্রদর্শনী দেখল ক্রিকেট বিশ্ব। মাত্র 20 বলে 50 রানের ইনিংস খেলতে দেখা গেছে সাকিবকে। ডেভিড বিসার এক ওভারেই সাকিব নিয়েছেন 5 বল থেকে 24 রান, তাতেই তিনি পূর্ণ করেছেন 20 বলে 50। সাকিব শুরুতে 20 বলে 50 রানের ইনিংস খেলেছেন 4টা ছক্কা 5টা চারে, প্রায় 250 স্ট্রাইক রেটে। এরপর শেষ পর্যন্ত 26 বলে সাকিব আল হাসান খেলেছেন 61 রানের চমকপ্রদ এক ইনিংস। তার 26 বলে 61 রানের অসাধারণ ইনিংসটি সাজানো ছিল 5টা ছক্কা 5টা চারে, অর্থাৎ 10 4 ছক্কায় সাকিব আল হাসান খেলেছেন 26 বলে 61 রানের ইনিংসটি। সাকিব আল হাসানের এই ইনিংসটি ছিল প্রায় 250 স্ট্রাইক রেটে খেলা। দুর্দান্ত ব্যাটিংয়ে দলকে বড় সংগ্রহ এনে দিয়েছেন টাইগার অলরাউন্ডার।